যুব সমাজে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে বিবাহ করলে বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়। একটু খেয়াল করে শুনবেন, যুব সমাজে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে বিবাহ করলে বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়, অথচ ওই সমাজে আঠারো থেকে বিশ বছরের ছেলেমেয়েরা একাধিক অবৈধ সম্পর্কে জড়াইলেও ওইটাই সমাজের ইগনোর করে চলতে হয়। আমাদের সমাজের শিক্ষিত মানুষগুলা শিক্ষার্থীদের বইয়ের পাতার মাধ্যমে সমকামিতা শিক্ষা দেয়, আবার কেউ তার প্রতিবাদ করতে গিয়ে নিজের কর্মস্থলের চাকরিটারে হারায় ফেলায়। হ্যাঁ, এই সমাজে মানুষ হিসাবে কোনো ব্যক্তিকেই তার যোগ্য অধিকার দেওয়া হয় না। টাকা পয়সা আর ক্ষমতা আছে তো আপনি সমাজের নেতা, আর না থাকলে মানুষ বলেই গণ্য করা হয় না। আমরা এই আলোময় পৃথিবীতে চলার জন্য উচ্চশিক্ষিত হইতে বিভিন্ন দেশ বিদেশ যাইতেও দ্বিধাবোধ করি না, অথচ অন্ধকার কবরে চলার জন্য কোরআনের শিক্ষাটাই এই সমাজ থেকে নেওয়া হয় না। তো বলি, এই যে সমাজের লোকজন নিজেদের ছেলে মেয়ের বিয়ের জন্য এই অগোছালো সমাজ থেকে আবার একজন সামাজিক ছেলে বা মেয়ে খুঁজলেন, আচ্ছা এই বিষয়টা কেমন হলো না যে নিজেদের হাতেই সমাজের পরিবেশ নষ্ট কইরা আবার ওই সমাজেই গাছ লাগিয়ে পরিবেশ বাঁচাইতে বললেন। যেই মা তোমার এই পৃথিবী দেখাইতে দশ মাস দশ দিন নিজের গর্ভে রাখছে, বিশ্বাস করো সেই মায়ের ভালোবাসা কখনো মিথ্যা হইতে পারে না। তোমার জন্মের পর থেকে নিয়ে যেই মানুষটা সারাটা জীবন তোমার পাশে বটগাছের মতো ছায়া হয়ে আছে, সেই বাবার ভালোবাসা কখনো স্বার্থের জন্য হইতে পারে না। তাই বাবা মারে প্রচুর ভালোবাসো, ততটুক ভালোবাসো যতটুক ভালোবাসলে এই সমাজে আর বৃদ্ধাশ্রম থাকবে না। ততটুকু ভালোবাসো যতটুকু ভালোবাসলে বাবা মার মোনাজাতে থাকা যায়, তাদের অভিশাপে না। কারণ এই সমাজে ভালোবাসার মতো অনেক ছেলে আছে ভাই, কিন্তু ভালোবাসা পাওয়ার মতো তাদের বাবা মার এই পৃথিবীতে নেই।
তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব।